হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো, আর আমরা খুব ভালো। আজকের ওয়েদার ওয়েদারটা খুবই খারাপ, বৃষ্টি বৃষ্টি ওয়েদার। যদি বৃষ্টি হয় না আমাদের খুবই সমস্যা। সমস্যা বলতে এই যে শুঁটি শুঁটি গাছগুলো যখনই হয়েছে তখনই একবার বৃষ্টি পেয়ে শুয়ে পড়েছিল, তারপরে আবার হয়েছে ঠিকঠাক, এখন তো ঠিক আছে, ফুল হয়েছে। তো এখন যদি আবার বৃষ্টি হয় তো একদম যা ইচ্ছে না তাই হবে, বলার বাইরে যা হবে। তাই বিকালবেলা চলে আসলাম শুঁটির জমিতে আমাদের গাছগুলো দেখতে, আমি আর রায়নবাবু। আর কে কে শুঁটি গাছ দেখেছো? দেখোনি? এই যে শুঁটি গাছ, কড়াইশুঁটি ফুল হয়েছে, আর কদিন পরেই হবে শুঁটি। তারপরে আমরা যখন তুলতে আসবো তখন একটা ভিডিও বানাবো, বানিয়ে তোমাদেরকে দেখাবো। যে হচ্ছে শুঁটির জমি আমাদের, কড়াইশুঁটি যেটাকে বলে। এই রায়নবাবু নিচে আয়, নিচে আয় বাবু, ভিতরে গে রায়নবাবু ভিতরে চলে গেছে। বাইরে আসো, বাইরে আসো, বাইরে আসো, বাইরে আসো। আর যায় না, ভেতরে যায় না। ওই যে আসছে কিন্তু ঠাম্মা। নিচে নামো, নিচে নামো, নিচে নামো। এদিকে তাকাও রায়নবাবু, এই দেখো, ওঠো। কি পেয়েছো? রায়নবাবু একটা গুলি পেয়েছে শুঁটির জমিতে, কাচের গুলি যেটাকে বলে। তারপরে আমাদের শুঁটির জমিটা কেমন লাগলো?